টাটা। অবশ্যই অবশ্যই।
হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের হচ্ছে 24শে নভেম্বর, আর এখন প্রায় সন্ধ্যে 6:30 বাজে। আর আমরা চলে যাব অনুষ্ঠান বাড়িতে, আজকের মাম্পির বিয়ে। আর তোমার তো আগেই ভিডিওগুলো শেয়ার করলাম যে সকাল থেকে বিয়ের কি অনুষ্ঠান হলো না হলো। আর পাড়ার সবাই আমরা আজকে রেডি হয়ে গেছি, আর চলে যাব গিয়ে আর মাম্পির বিয়েতে আমরা সবাই মিলে আনন্দ করবো। 7:45টার সময় লগ্ন রয়েছে, এখন হয়তো বর এসে গেছে, আমরা গিয়ে দেখা করবো ওর সাথে। তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আগে আগে একটু বাকি আছে, বাকি আছে, দাঁড়াও তোমার।
চতুর্বেদ কুটুম্বিনে বীজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। নমো চতুর্বদন সদ্যস্ত চতুর্বেদ কুটুম্বিনে বীজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
কি সুন্দর দেখতে লাগছে, দেখ একবার।
মাম্পি আর দেবার্চনকে অনেক আশীর্বাদ করি, আর আগামী দিনগুলির জন্যে রইল আমাদের সবার তরফ থেকে অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। স্টার্টারে চিকেন, বেবিকর্ন, পনির ছিল, আর মকটেল ছিল, কফি ছিল, আর এগুলোই সবাই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর তারপরে মেন কোর্সে মাটনের দু রকমের পদ ছিল, দু রকমের পোলাও ছিল, ফিশ ফ্রাই ছিল, আর পিস কচুরি ছিল, চানা ছিল, আর এদিকে মিষ্টিও ছিল অনেক রকমের, আইসক্রিম ছিল, চাটনি, পাঁপড় সবই ছিল। আর সবাই বেশ ভালো করেই খাওয়া দাওয়া করেছি আমরা, খেয়ে টেয়ে নিয়ে আর অনেকক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা বাড়ি ফিরি। আর বন্ধুরা, আজকের 25শে নভেম্বর, আর আজ মাম্পি শ্বশুরবাড়ি চলে যাবে, সেই জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়ে গেছি। আর কাল ছিল বিয়ে 24শে নভেম্বর, সেই দিন আমরা প্রায় বাড়ি এসেছিলাম 12:30টার দিকে। আর মেয়ে জামাই আরও সব বাড়ির সবাই এসেছিলো, আমার বড় মেয়েও এসেছিলো, তারা সবাই এসেছিলো রাত্রি প্রায় 2টোর পরে। তারপরে সবাই দৌড় ধরেছে, ধরে টোরে এবারে সবাই যে যার মতন বাড়ি গেছে। আর এখন বাজে বিকেল 3:30 মতন। আর মাম্পি যে চলে যাবে তার জন্য সবাই এখানটায় আমরা এসে উপস্থিত হয়ে গেছি। আর সবাই মিলেই একটা ডিসিশান নেওয়া হয়েছিল যে যখন যাবে তখন কান্নাকাটি কেউ করবে না, তার কারণ ও তো এমনিই কন্ট্যাক্ট লেন্স পরে রয়েছে। আর তাছাড়া বিয়ে যে যায় মেয়ে তার কান্নাকাটি করলে সবারই বেশ খুবই কষ্ট হয়, সেই জন্য আমরা খুব জোরে গান চালিয়েছিলাম সেই সময়, আর সবাই নাচতে নাচতে তাকে বিদায় জানানো হয়েছিল। মেয়ে জামাইও খুব ভালো করে চলে গেছে, কেউ কান্নাকাটি করেনি। কিন্তু পরে মাম্পির মা প্রচণ্ড কান্নাকাটি করেছে, বাবাও খুব মন খারাপ হয়েছে, কিন্তু যে মুহূর্তে সে যায় সেই মুহূর্তে আমরা কেউই কান্নাকাটি করিনি। যদিও সবার মন খুব খারাপ ছিল, তবুও সবাই নিজেদেরকে ধরে রেখেছিলাম যে ওর সামনে চোখের জল কেউ ফেলবো না, তাহলে ও তো খুব কাঁদতে শুরু করবে। আর সব কিছু করে প্রায় 4:40 কি 45-এর দিকে গাড়ি এখান থেকে রওনা দিয়েছিল। আর ওরা মোটামুটি 8টার মধ্যে পৌঁছে গিয়েছিল। আর সেখানেও তাদের খুব ভালো করে স্বাগত জানানো হয়েছিল, ব্যান্ড পার্টি করেছিল তারা, করে বউকে তারা বরণ করে ঘরে তুলেছিল, দুধে আলতা টালতা সবই হয়েছে। আর সঙ্গে গিয়েছিল ওর দিদি, জামাইবাবু আর দিদির ছেলে আর আমার মেয়ে গেছিলো। সবাই গিয়ে আর ওকে দিয়ে এসেছে। আর সেইখানে গিয়ে ওরা ভিডিও কলিং করেছিল, আর আমরাও এখানে বসে বসে সব কিছু দেখতে পেয়েছিলাম যে ওর কী কী আচার অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে, বা ওকে কীভাবে ওরা বরণ করে তুলছে। আর আমার বড় মেয়েও রেডি হয়ে গেছে যাবে বলে, তার কারণ ও তো আর বউ ভাতে যাবে না পরের দিন, আর ওই জন্যেই ও এখনই ঘুরে আসছে। তার কারণ ওর তো ফাইনাল এক্সাম, ও 3 দিনের জন্য এসেছিলো, আর কাল সকালেই ও আবার ট্রেন ধরে চলে যাবে সিউড়িতে। আর বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
ভালো গান দিবি,
এবারে মেয়ে শ্বশুরবাড়ির জিনিস যাচ্ছে।
এই টোপর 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 টোপর, একসাথে যাবে, একসাথে যাবে, মেয়ের সাথে যাবে।
খুব ভালো থাকবে। হ্যাঁ, ওই হ্যাঁ গাড়িতে বাম্পার লাগিয়ে দিবি। কিরে কি করতে এসছে গোটা টিম?
Bye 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 bye.
গাড়ি কোথায় গেল? মা, মেয়ে যাবে, গাড়ি কোথায় চলে গেছে?
ঘুরিয়ে আনবে।
টাকা দাও, টাকা দাও, গাড়ি আসবে, টাকা দাও, গাড়ি আসবে। হ্যাপি লাগছে একদম। হ্যাঁ চলো, টাটা দিশা। তুলে দাও ওদেরকে, তুলে দাও, তুলে দাও বৌদি, কাকিমা আর দেরি করো না, তুলে দাও। আরে বেবি, বরের হাত ধরে তুলে দিবি তো গাড়িতে নাকি? দাঁড়িয়ে থাকবি? একটু জ্যাম আটকে দে, গাড়ি আটকে দে একটুখানি, মেয়ে বিদায় হয়ে যাক ততক্ষণ।
আরে একটু গাড়িটা সাইড করে দাঁড়ালে তো হতো।
ওরে ওটা মানে সুন্দর ড্রেস হয়েছে।
যাওয়ার সময় যদি এই ড্রেস হয়, কালকে কি ড্রেস হবে?
এই তোরা দুজন ওইদিকে যা।
জায়গা দে, জায়গা দে। Tata tata.
এই ছবি পাঠাবি সবাই।
টাটা দাদা, টাটা টাটা। না না, বলছি মালাটা, মালাটা। এই এই তো তুলে দিয়েছে।
এই তো দেখতে পাবো তো ব্লগটা খুব শিগগিরই।
অবশ্যই অবশ্যই। Tata tata.